নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব সম্পূর্ণ নতুন স্বাদের একটা ইউনিক ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটি আপনারা মাত্র 10 মিনিটের মধ্যে খুব ঝটপট তৈরি করে নিতে পারবেন। একদমই তুলোর মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। সকালের ব্যস্ততার মধ্যে আমরা অনেকেই কিন্তু একটা ভালো জলখাবার বানাতে পারি না, তো এই রেসিপিটি আপনারা কয়েক মিনিটের মধ্যে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তেল ছাড়া এই নাস্তা যেমন হবে হেলদি তেমন হবে টেস্টি, ছোট থেকে বড় সবার মন জয় করবে। কিংবা এটা আপনারা অতিথিরা আসলে তাদেরও আপনারা অতিথি আপ্যায়নেও করতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি 1 কাপ মতো সুজি। এখানে আমি সরু দানা যে সুজিটা হয় সেটা নিয়েছি। আপনারা চাইলে মোটা দানা সুজিটাও নিতে পারেন, কেননা এই সুজিটাকে আমাদের ব্লেন্ড করে নিতে হবে। তো এবার এই ব্লেন্ডারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 4 থেকে 5 চামচ মতো চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো যে যেমন মিষ্টি খাবেন এখানে তেমনই ব্যবহার করবেন। আর এখানে এবার যে কাপ মেপে সুজি দিয়েছি সেই কাপ মেপেই আমি দিচ্ছি গরম জল 1 কাপ দিয়ে এবার এটাকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তবে সুজির পরিমাণ যদি আপনারা বেশি নেন তো সেই বুঝে কিন্তু আরও একটু জল দিয়ে তারপর এখানে ব্লেন্ড করে নেবেন, কেননা সুজির ভিতরে জল দিলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু টেনে নেয়। তো সেই বুঝে এখানে জলটা দিয়ে ব্লেন্ড করবেন। এবার পেস্টটা করে নিয়েছি, আর তারপর দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। আর যে কাপ মেপে সুজি নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ মতো এখানে দিচ্ছি ময়দা। এবার যে কাপ মেপে সুজিটা নিয়েছিলাম সেই কাপ মেপে এখানে আরও 1 কাপ মতো নিচ্ছি গরম জল, আর নিচ্ছি আরও হাফ কাপের সামান্য একটু কম গরম জল। বন্ধুরা, এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করতে হবে। তো এবার জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে এর ভিতরে কোনো রকম দলা না থাকে। তো এভাবে খুব ভালোভাবে ফেটিয়ে নেবার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা কেমন হবে। তো দেখুন, এখানে ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘনও নয় আর খুব বেশি কিন্তু পাতলাও নয়, ঠিক এইভাবে কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ ময়দা আর 2 কাপ গরম জল আর হাফ কাপের সামান্য একটু কম গরম জল দিয়ে ঠিক এইরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি কিন্তু থকথকে ঘনও হবে না। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ মতো কোরানো নারকেল। তবে বন্ধুরা, আপনারা চাইলে এখানে নারকেলের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন কিংবা নারকেল ছাড়াও করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো বেকিং পাউডার। কেক তৈরিতে আমরা যে বেকিং পাউডারটা ব্যবহার করি সেই বেকিং পাউডার আমি দিলাম এখানে 1 চামচ। এবার আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কিনা এই ব্যাটারের সঙ্গে বেকিং পাউডারটা আর নারকেলটা খুব ভালোভাবে মিশে যায়। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একবার ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি।
ব্যাটারটা কিন্তু ঠিক এইরকমই রাখতে হবে, খুব বেশি পাতলাও হবে না কিংবা খুব বেশি কিন্তু ঘনও হবে না। তো এবার ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি। রেডি করে নেবার পর অন্যদিকে আমি একটা তাওয়া বসিয়েছিলাম, তাওয়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এবার যে ব্যাটারটা আমরা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটার থেকে অল্প অল্প করে নিয়ে তাওয়ার উপরে এভাবে দিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আপনারা চাইলে বড় বড় রুটির আকার করেও এগুলো বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি। আর তাওয়াতে কিন্তু আমি এখানে কোনো রকম তেলের ব্যবহার করিনি। তবে এই ব্যাটারটা দেওয়ার আগে তাওয়া কিন্তু অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিয়ে তারপর কিন্তু দেবেন। ঠান্ডা তাওয়াতে দিলে কিন্তু এগুলো লেগে লেগে যাবে আর উঠতে চাইবে না। আর ফ্লেমটাকে কিন্তু এখানে মিডিয়ামে দিয়েই আমি এই নাস্তাগুলো তৈরি করছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা দেবার সঙ্গে সঙ্গে এতে অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে। তো এবার আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো আমি এগুলোকে ঢাকা দিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ড পর আমি আপনাদের ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখুন তাওয়াতে কিন্তু একদমই লেগে যায়নি, খুব ভালোভাবে কিন্তু তাওয়া থেকে এগুলো উঠে যাচ্ছে। তো বন্ধুরা, দেখতেই পেলেন যে কয়েক সেকেন্ডের মধ্যে আমি কতগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। তো কয়েক মিনিটের মধ্যে আপনারা কিন্তু অনেকগুলো নাস্তা এভাবে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ততটাই লোভনীয়। এগুলো তুলে নেবার পর একইভাবে আবার ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। ব্যাটার দিয়ে এখানে ওই একইভাবেই ভেজে নেব, তবে এখানে কিন্তু ঢাকনাটা দেব না। তো এখানে আমার ঢাকনা না দিয়ে সময় লেগেছিল 1 মিনিটের মতো। তো ঢাকনা ছাড়াই এভাবে 1 মিনিটের মতো রেখে দিলে একইভাবে কিন্তু ঢাকনা দিয়ে যেমন সিদ্ধ হয়েছিল এগুলো তেমনই কিন্তু সিদ্ধ হবে। তো দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে উপরটা কিন্তু শুকাতে শুরু করেছে আর দেখুন খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আপনারা চাইলে ঢাকনা ছাড়াও কিন্তু এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন, তবে এই সময়টা একটু বেশি লাগবে। তো এভাবে আমি বেশ কিছু নাস্তা এখানে তৈরি করে নিয়েছি। তো দেখুন এখানে আমার সব নাস্তাগুলো তৈরি করা হয়ে গেছে। আর নাস্তাগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা ছিদ্রযুক্ত। আর এবার আমি আপনাদের দেখাচ্ছি যে এগুলো কতটা নরম। এগুলো কিন্তু মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে বন্ধুরা। তো আপনারা চাইলে এভাবে শুধু শুধুও খেতে পারেন কিংবা নারকেলের চাটনি আর গুড় দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। তো এবার আমি আপনাদের একটা ছিঁড়েও দেখাচ্ছি, দেখেই আপনারা বুঝতে পারছেন যে কতটা নরম। ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করবে। আর আপনারা চাইলে এভাবে কিন্তু দুধের সঙ্গেও এগুলো ফুটিয়ে নিতে পারেন। তো এখানে আমি 100 গ্রাম আমুল দুধ এক গ্লাস জলে গুলে আগের থেকে রেডি করে রেখেছিলাম, তো সেটা কড়াইতে দিয়ে দিচ্ছি আর সঙ্গে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার দিচ্ছি এর মধ্যে 200 গ্রাম চিনি। আর আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে গুড়ের ব্যবহারও করতে পারেন।
ফ্লেভারের জন্য ব্যবহার করছি এখানে 2 থেকে 3টে এলাচ দানা। এলাচ দানাটা দিয়ে এবার চিনিটা যতক্ষণ না মেল্ট হচ্ছে ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। তো এখানে 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে দিয়ে দুধটাকে ফোটাতে হবে, যাতে করে চিনিটা মেল্ট হয়ে যায়। চিনিটা মেল্ট হয়ে যাবার পর এবার যে নাস্তাগুলো তৈরি করে রেখেছিলাম সেই নাস্তাগুলো দিয়ে মাত্র 2 থেকে 3 মিনিটের মতো ফোটাতে হবে। আর বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই রেসিপিটি বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, এতটাই লোভনীয় হয়, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। তো দেখুন, 2 মিনিট পর আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। ফ্লেমটাকে অফ করে দিয়ে 15 মিনিটের মতো এভাবেই ছেড়ে দেব। 15 মিনিট পর আমি আপনাদের একটা কেটেও দেখাচ্ছি, দেখুন কতটা নরম, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিলিয়ে যাবে। বন্ধুরা, এতটাই লোভনীয় হয় এই রেসিপিটি, ছোট থেকে বড় একবার খাবার পর কিন্তু আর একবার আপনার কাছে রিকোয়েস্ট আসবেই আসবে বানানোর। তো আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ঝটপট তৈরি হয়ে যাবে আর খেতেও দারুণ টেস্টি হয়। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।